রাত তখন আরবের মক্কায় গভীর নীরবতা নামিয়ে এনেছে। পাহাড়গুলো নিশ্চুপ, বাতাস থমকে আছে। কাবাঘর ঘিরে ছায়ারা যেন কেমন অস্থির। কেউ জানে না, কিন্তু আসমান জানে, এই রাত আর পাঁচটা রাতের মতো নয়। এই রাত ইতিহাসের বুক চিরে আলো নামাবে। মক্কার এক সাধারণ ঘরে হাশিম বংশের এক সম্মানিতা নারী হজরত আমিনা রাদিয়াল্লাহু শুয়ে আছেন। আশ্চর্যের বিষয়, গর্ভধারণে পুরো সময়টাতে তিনি কোনো কষ্ট অনুভব করেননি, এই রাতেও না। বরং তার হৃদয় ভরে আছে এক অদ্ভুত শান্তিতে। হঠাৎ তিনি দেখলেন একটি নূর, অপার্থিব আলো, তার শরীর থেকে বের হয়ে বহু দূরে ছড়িয়ে পড়ছে। সেই আলো শামদেশের উঁচু প্রাসাদগুলো পর্যন্ত আলোকিত করে দিল। তিনি অবাক হলেন, কিন্তু ভয় পেলেন না। যেন কেউ অদৃশ্যভাবে তাকে বলছে, ভয় নেই, তুমি এমন একজনকে জন্ম দিতে যাচ্ছ যিনি মানবজাতির নেতা হবেন। ঠিক সেই মুহূর্তে মক্কার বাইরে মরুভূমির অন্ধকারে অদ্ভুত ঘটনা ঘটছে। আসমানের দিকে তাকিয়ে থাকা জ্যোতিষীরা বিভ্রান্ত। তারা দেখতে পাচ্ছে আজ নক্ষত্রগুলোর চলন বদলে গেছে। যেসব পথে শয়তানরা আগে আসমানের খবর চুরি করত, সেসব পথ আগুনের উল্কায় বন্ধ হয়ে যাচ্ছে। তারা ছিটকে পড়ছে। শয়তানদের চিৎকারে আসমান কেঁপে উঠছে। ওরা বুঝে গেছে, কিছু একটা ঘটে গেছে, ভয়ঙ্কর কিছু, সত্যের আগমন। হাজার মাইল দূরে পারস্যে এক আগুন ঘরে যে আগুন 1000 বছর ধরে জ্বলছিল, যাকে নিভতে দেওয়া মানেই ধর্মের পতন, সেই আগুন হঠাৎ নিভে গেল। কেউ স্পর্শ করেনি, কেউ পানি ঢালেনি, আগুন নিজেই নিভে গেল। পাহারাদাররা ছুটে এলো, বিস্ময়ে হতবাক। তারা জানে না এই নিভে যাওয়া আগুন মানেই মিথ্যার রাজত্বের শেষ শুরু। আর পারস্যের সম্রাট কিসরার রাজপ্রাসাদে তখন ঘুম ভাঙা আতঙ্ক। মাটির নিচ থেকে বিকট শব্দ উঠে আসে। রাজপ্রাসাদের 14টি উঁচু স্তম্ভ একের পর এক ভেঙে পড়ে। রাজদরবার কেঁপে উঠে। জ্যোতিষীরা বলল, আজ এমন একজন জন্ম নিয়েছে যার দিনের কাছে আমাদের সাম্রাজ্য টিকবে না। এই সব কিছুর মাঝে মক্কার সেই ছোট্ট ঘরে এক অনাথ শিশু জন্ম নিলেন। কোনো রাজকীয় আয়োজন নেই, কোনো সোনারূপা নেই, অথচ এই শিশুর আগমনে রাজ্য ধ্বংস হচ্ছে, আগুন নিভছে, আসমান পাহারা দিচ্ছে। শিশুটি জন্ম নিলেন খতনা করা অবস্থায়, নাভি কর্তিত। তার চেহারায় কোনো অস্থিরতা নেই। বলা হয় তিনি জন্মের সঙ্গে সঙ্গেই সেজদার ভঙ্গিতে ছিলেন, যেন তার প্রথম কাজই ছিল আল্লাহর সামনে নত হওয়া। মুখমণ্ডলে এমন নূর যা দেখে হৃদয় শান্ত হয়ে যায়। মক্কাবাসী তখনও জানে না, কিছু বছর আগেই তারা নিজেরাই দেখেছে কিভাবে আল্লাহ কাবা রক্ষা করেছিলেন। হাতির বিশাল বাহিনী, আব্রাহার অহংকার, সব গুড়িয়ে দেওয়া হয়েছিল ছোট ছোট পাখির মাধ্যমে। সেই বছরটিই ছিল এই শিশুর জন্মবছর, যেন আল্লাহ আগেই বলে দিয়েছিলেন, এই ঘর আমি রক্ষা করব, কারণ এখান থেকেই আমার শেষ রাসূল উঠবে।
কিছুদিন পর শিশুটিকে দুধ পান করানোর জন্য মরুভূমি থেকে আসেন এক দরিদ্র নারী, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু। তার উটের দুধ নেই, শিশু ক্ষুধার্ত, জীবন কষ্টে ভরা। কেউই এই অনাথ শিশুটিকে নিতে চাইছিল না, কিন্তু অবশেষে তিনি তাকে কোলে নিলেন। সেই মুহূর্ত থেকেই সব বদলে গেল। হালিমার শুকনো উটে দুধ এলো, শিশু তৃপ্ত হল, মরুভূমির শুকনো জমিতে ঘাস জন্মাল। লোকেরা অবাক হয়ে বলল, হালিমা, তুমি কোন চারণভূমিতে যাও? তিনি কিছু বললেন না, শুধু শিশুটির দিকে তাকালেন। শিশুটি বড় হচ্ছিল, কিন্তু অন্য শিশুদের মতো নয়। চোখে ছিল গভীরতা, আচরণে ভারসাম্য। কেউ তার মুখে মিথ্যা শোনেনি, কেউ তার হাতে জুলুম দেখেনি। তখনও তিনি নবী নন, তখনও ওহী আসেনি, অথচ তার আগমনের রাতেই পৃথিবী বুঝে গিয়েছিল অন্ধকারের দিন শেষ। এই ছিল সেই রাত, যে রাতে মানবতা নতুন করে শ্বাস নিতে শিখেছিল, যে রাতে আসমান নত হয়েছে আর জমিন পেয়েছে তার সবচেয়ে বড় আমানত, মুহাম্মদ সাল্লাল্লাহু।